এটা মুসলিম শরীফের riwayat, কোনোদিন শুনতে পারি নাই। আন যায়েদ ইবনে আরকাম قال قام رسول الله صلى الله عليه وسلم يوما فينا خطيبا بماء يدعى خمة বাইনা মক্কা ওয়াল মদিনা। আমার নবী বিদায় হজ্জের ভাষণ থেকে ফিরছে, মক্কা এবং মদিনা শরীফের মাঝখানে একটা জায়গা ছিল গাদিরে খুম, ওই জায়গার মধ্যে আমার নবী দাঁড়ালেন, আমার নবী বক্তব্য দিলেন, আল্লাহর প্রশংসা করলেন। আমার নবী দারুণ করে হার্ট টাচিং ওয়াজ যেটাকে বলে, এমন ভাবে ওয়াজ করলেন, আমাদের ভিতর নেড়ে উঠলো, আমাদের চোখ অশ্রুসিক্ত হলো, আমরা কেমন যেন একটা আজীব দুনিয়ার মধ্যে হারিয়ে গেলাম। বুঝতে পারছি আমার নবী কোনো message দিচ্ছেন, আমার নবী চলে যাওয়ার message দিচ্ছেন। কারণ তখন জিলহজ ছিল, মাঝখানে মুহররম এবং সফর, রবিউল আউয়ালের মধ্যে আমার নবী দুনিয়া থেকে চলে যাবেন। আমরা বুঝতে পারলাম সেই ওয়াজের মধ্যে আমার নবী বলছেন, আলা আইয়ুহান নাস, হে মানুষ, ফাইন্নামা আনা বাশার ইউশিকু আন ইয়াতিয়া রাসূলু রাব্বি ফাউজিব। হে মানুষ, আমি বাশার, আমি পৃথিবী থেকে চলে যাব, আমার কাছে ডাক আসবে, আহ্বান আসার সাথে সাথে আমি পৃথিবী থেকে চলে যেতে হবে। তবে আমি তোমাদের কাছে আনা তারিকুন ফিকুম সাকালাইন, আমি তোমাদের কাছে দুটি অতি ভারী জিনিস রেখে যাচ্ছি, দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। কি রেখে যাচ্ছি? আউয়ালুহুমা কিতাব আল্লাহ, কিতাবুল্লাহ ফিহিল হুদা ওয়ান নূর ফাখুযু বিকিতাবিল্লাহি ওয়াস্তামসিকু বিহ। প্রথম আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব, সেই কিতাবের মধ্যে আল্লাহ হেদায়েত রেখেছেন, নূর রেখেছেন, আলো রেখেছেন। তোমাদের উচিত হবে সেই কিতাবকে আঁকড়িয়ে ধরা এবং ওয়াস্তামসিকু বিহ, সেই কিতাবকে ধারণ করা, লালন করা, আঁকড়িয়ে ধরা। অতঃপর বলছেন কিতাবুল্লাহর ব্যাপারে আমার নবী এমন ওয়াজ তকরির করলেন, আমাদের ভিতরে একটা মোহাব্বত, একটা মায়া এই কিতাবের জন্য জাগরিত হলো। আমিও বলছি, হে যুবক, আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা বুকে হাত দিয়ে বলি, লাস্ট কখন আমরা কোরআনের তিলাওয়াত করেছি বা কোরআন শুনেছি? আমার ভাইয়েরা, এগুলো আমাদের মেইন জিনিস। কোরআনের তিলাওয়াত ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে দিয়েছি, ভদ্রতা নম্রতা বরবাদ হয়ে গেছে, জবানের মধ্যে গালি এসে গেছে, গীবত এসে গেছে, ভিতরের জগৎ উজাড় হয়ে গেছে। আসেন আজকে রাত্রে সবাই আল্লাহর দরবারে তওবা করি, মাওলার দরবারে ফরিয়াদ করি, মাওলা যেই দিন আপনার হাবিব আমাদের জন্য রেখে গেছেন সেই দিনের উপর আমল করার তৌফিক দান করেন, আপনার নৈকট্য দান করেন, ইমানের উপর হায়া দান করেন, তিলাওয়াতে কোরআন দান করেন। মাওলা, এমন দিন যেন অতিবাহিত না হয় আমাদের উপর যেই দিন আপনার উপর সিজদা করা ছাড়া আমরা বিছানায় চলে যাব, এমন দিন এমন রাত যেন আমাদের জিন্দেগিতে না আসে। আমার ভাইয়েরা, এটা হাসি মজাক করার সময় না, এটা হাসানোর সময় না, হাসার সময় না, এটা বড় সিরিয়াস টাইম যাচ্ছে আমাদের উপর। এমন message আমরা যেন বাংলাদেশকে না দেই, বাংলা ভাষা ভাষী মানুষকে না দেই, যেন আমাদের ওয়াজ শুনে মানুষ হাসাহাসি করে, আমাদের তকরির শুনে মানুষের অন্তরে যেন ঘৃণার উদ্রেক না হয়, আমরা সেদিকে লক্ষ্য রাখতে হবে। সময় বড় সেন্সিটিভ। তিলাওয়াতে কোরআন, জিক্র, সব কিছু দিয়ে আমরা যেন আমাদের জিন্দেগিকে সাজিয়ে তুলতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমিন বলেন। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন প্লিজ। মনে রাখবেন, হক আল্লাহর, যেহেতু এটা আল্লাহর, এই হকের পুকুর থেকে সবাই পানি পান করতে হবে। মানেন না মানেন আপনার বিষয়। আমি আপনাকে কখনো দূর দূর করে বাইরে ফেলে দিব না। আমি আপনার কাঁধে হাত রাখবো, আপনার পেটে খিদা থাকলে সেটাও নিবারণ করব, আমার দাওয়াত আপনাকে পৌঁছিয়ে দেব। আমাকে জোর করতে পাঠানো হয় নাই, আমাকে বানানো হয়েছে ওয়ামা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানে কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমাদেরকে আমাদের নবীর পক্ষ থেকে যারা উম্মতের উলামায়ে কেরাম, কারণ নবীদেরকে পাঠানো হয়েছে বায়ান করার জন্য, নবীর উম্মতের উলামায়ে কেরামের কাজও বায়ান করা, জোর জবরদস্তি করা নয়। বায়ান যখন করব তো বায়ানের মধ্যে কি থাকবে? বায়ানের মধ্যে তাকওয়া থাকবে, ইখলাস থাকবে, ওয়ারা থাকবে, সিজদা থাকবে, মোটিভেশন থাকবে, স্পিরিচুয়ালিটি থাকবে, আকল থাকবে, দলিল থাকবে, কোরআন থাকবে, সুন্নাত থাকবে। যেটা থাকবে না গালিগালাজ, যেটা থাকবে না ঘৃণা, যেটা থাকবে না কনুর বাড়ি, এগুলা থাকতে পারবে? চিল্লা ফাল্লা থাকবে না। মহব্বত, মহব্বতের সাথে আপনাকে পৌঁছিয়ে দেবে।